মাথার ভেতর চিন্তা, শরীরে ক্লান্তি, মনের ভেতর অস্থিরতা, এই তো এখনকার নিত্যদিনের জীবন। এই সমস্যা সমাধানের জন্যই আমরা এনেছি সম্পূর্ণ প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্টস দ্বারা তৈরি Ta Aam। প্রাকৃতিক চারটি উপাদানে তৈরি রসুন, মধু, কালোজিরা আর ইরানি জাফরান। এই মিশ্রণ শরীরের ক্লান্তি যেমন কাটায়, ঠিক তেমনিভাবে মনেও আনে এক ধরনের হালকা প্রশান্তি। আমাদের সম্মানিত গ্রাহকরা বলছেন, সকালে ঘুম থেকে উঠে কাজের গতি বেড়েছে, দিনভর মন শান্ত থাকে, মাথা ঠান্ডা থাকে, দাম্পত্য জীবনে ফিরেছে আগের মতো আন্তরিকতা। এগুলো কোনো জাদু নয়। যখন শরীর ভেতর থেকে ভালো থাকে, তখন মনও বদলায়, তখন জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও বদলায়। Ta Aam সম্পূর্ণভাবে প্রাকৃতিক, কোনো কেমিক্যাল নেই। দশ হাজারেরও বেশি মানুষ নিয়মিত গ্রহণ করছেন। প্রতিদিন এক চামচ খালি পেটে আর রাতে ঘুমানোর আগে দুই চামচ। আপনি যদি বিশ্বাস করেন প্রকৃতির শক্তিতে, তাহলে এটা আপনার জন্যই। এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।